Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা return বা income tax return বিগত বছরে কোনো কিছু জমা দিয়ে থাকলে সেটা আপনার টিনের এগেনস্টে কিভাবে verify করব বা বর্তমান বছরও যদি return জমা দিয়ে থাকেন সেটা আপনারা অনলাইনে কিভাবে verify করবেন সেইটাই দেখব। আমরা এখন দেখব কিভাবে অনলাইনে ereturn যে জমা দিয়েছেন বা আগে যে নর্মাল রিটার্নও জমা দিয়েছেন, আপনার টিনের এগেনস্টে কোনো return জমা দিয়ে থাকলে সেটা অনলাইনে verify করতে পারবেন। সেটা কিভাবে verify করব? আমরা গুগলে গিয়ে নর্মাল ereturn লিখব, এখানে ক্লিক করব ফার্স্ট লিঙ্কটাতে। এখানে এসে দেখেন এখানে অপশন আছে return verify অর পিএসআর। আমরা return verify যাব। এখানে আপনার টিন নাম্বারটা ইনসার্ট করতে হবে। এখানে আপনি আপনার টিন নাম্বারটা ইনসার্ট করবেন। টিন নাম্বারটা ইনসার্ট করার পরে দেখবেন অ্যাসেসমেন্ট ইয়ার এখানে আছে চব্বিশ পঁচিশ, তেইশ চব্বিশ, বাইশ তেইশ। সো আমরা যে কোনো একটা ইয়ার সিলেক্ট করব যেটা থেকে আমাদের চেক করব যে আমি রিটার্নটা জমা দিয়েছি কিনা বা return জমা দেওয়া হয়েছে কিনা। ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা ক্যাপচা আছে, সেই ক্যাপচাটা কোডটা ক্লিক দিয়ে দিব এখানে কিউ টি ও। সো আমরা এখানে পেয়ে গেলাম ক্যাপচা কোডটা। এবারে আমরা এখন এটা verify করব। সো দেখুন এখানে দেখাচ্ছে যে এই এই টিনের এগেনস্টে অলরেডি একটা income tax return ফাইল করা হয়েছে তেইশ চব্বিশের ক্ষেত্রে। সো এইভাবে খুব সহজে আমরা এই রিটার্নটা আমরা verify করে নিতে পারবো। আশা করি আমাদের এক্সপ্লেনেশন প্রসেস ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আরও ইনফরমেটিভ টপিক জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসছি নতুন ইনফরমেশন নিয়ে আপনার কাছে আগামী কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে।